এমন সময় হঠাৎ গায়িকার চোখ গেল কাঁচের ওপারে কন্ট্রোল রুমে এবং তার গান থেমে গেল। গানের কাগজ পড়ে গেল ফ্লোরে। গায়িকা যেন ভীষণ ঘাবড়ে গেছে এবং তিনি দেখলেন। এবার আপনাদের মনে যে যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো পরপর দিই। এখন প্রশ্ন, কে সেই শিল্পী, তাই তো? শ্যামল মিত্রের সঙ্গে এক অনুষ্ঠানে আলাপ হলো অপেক্ষাকৃত এক নতুন গায়িকার। সেই সময় শ্যামল মিত্র একটি বাংলা ছবিতে সঙ্গীত পরিচালনার কাজ নিয়ে ভীষণ ব্যস্ত। তিনি ঠিক করলেন ওই বাংলা ছবিতে এই নতুন গায়িকাকে দিয়ে একটি গান গাওয়াবেন। যেমন ভাবা তেমন কাজ। গৌরীপ্রসন্ন মজুমদারের কথায় এবং শ্যামল মিত্রের সুরে তৈরি হলো একটি গান। নির্দিষ্ট দিনে স্টুডিওতে গান রেকর্ডিং চলছে, শিল্পী গান গাইছেন, সেখানে উপস্থিত গীতিকার এবং সুরকার দুজনেই। এমন সময় হঠাৎ গায়িকার চোখ গেল কাঁচের ওপারে কন্ট্রোল রুমে এবং তার গান থেমে গেল। গানের কাগজ পড়ে গেল ফ্লোরে। গায়িকা যেন ভীষণ ঘাবড়ে গেছে। গৌরীপ্রসন্ন মজুমদার এবং শ্যামল মিত্র দুজনেই দৌড়ে টেকরুমে এলেন। কি হলো হঠাৎ করে? আসল ঘটনা হলো, ওই শিল্পীর হঠাৎ চোখ পড়ল কন্ট্রোল রুমের দিকে এবং তিনি দেখলেন লাল জামা পরে দাঁড়িয়ে আছেন স্বয়ং uttamkumar। আর মহানায়ক uttamkumarকে এভাবে দেখে তিনি একেবারেই ঘাবড়ে গেছেন। ততক্ষণে টেক রুমে এসে উপস্থিত মহানায়ক uttamkumar তার সেই ভুবন ভোলানো হাসি হেসে বললেন, আমি অন্য ফ্লোরে যাচ্ছিলাম, যাওয়ার পথে তোমার একটু গান শুনে গেলাম, তোমার ভীষণ মিষ্টি গলা। ততক্ষণে গায়িকা একটু ধাতস্থ হয়েছেন এবং তারপর গান রেকর্ডিং হলো এবং ভীষণ ভালো গাইলেন গায়িকা। এবার আপনাদের মনে যে যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো পরপর দিই। যে ছবির জন্য গান রেকর্ডিং হচ্ছিল সেই ছবিটি মহানায়কেরই ছবি। মঙ্গল চক্রবর্তী পরিচালিত সেই ছবির নাম হলো আমি সে ও সখা। এই ছবিতে uttamkumar ছাড়াও অভিনয় করেছিলেন অসিত বরণ, অনিল চট্টোপাধ্যায়, কাবেরী বসু, আরতি ভট্টাচার্য প্রমুখ। এই ছবিটি রিলিজ করেছিল 1975 সালের 11ই এপ্রিল। এখন প্রশ্ন, কে সেই শিল্পী, তাই তো? সেই শিল্পী আর কেউ নন, আপনার আমার আমাদের সকলের প্রিয় শ্রীমতী হৈমন্তী শুক্লা। এবার নিশ্চয়ই ধরে ফেলেছেন কি সেই গান। সেই গানটি হলো, অস্ত সূর্য আকাশে এঁকেছে ছবি, কোন প্রেরণায় মন হয়ে গেছে কবি, মুগ্ধ দু চোখ স্তব্ধ হৃদয়, সময় তো গেছে থামি, এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি, এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।